হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দুই হাজার সতেরো সালের বাজাজ কোম্পানির সিটি হান্ড্রেড। গাড়িটি সুপার সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং আউটলুক খুবই সুন্দর অবস্থায় রয়েছে। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে দেখা করে গাড়িটি ক্রয় করুন, কোথাও কোনো স্পট নেই। ইঞ্জিনের অবস্থা দেখুন, টাঙ্কি দেখুন, একদম অরিজিনাল কালার। গাড়িতে শুরুতে যেরকম ছিল সেরকমই রয়েছে। আনটাচ একটি ইঞ্জিন, ইঞ্জিনের কালার দেখুন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটি ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করতে পারেন। দেখুন, ইঞ্জিনের স্টিকার এখনও দেখা যাচ্ছে, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো স্পট নেই। দুই হাজার সতেরো সালের গাড়িটি এখনও নতুনের মতো প্রায় রয়েছে, কোথাও কোনো স্পট নেই। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি অবশ্যই ভালো লাগলে আপনারা ক্রয় করতে পারেন। নওগাঁর হাফ টাকার নাম্বার, আর একটা কিস্তি দিলেই ফুল টাকার নাম্বার হয়ে যাবে। আমাদের শোরুমের ঠিকানা Bike Gallery, মাটিডালি, জয়পুরপাড়া, বগুড়া। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি ভালো লাগলে অবশ্যই ক্রয় করতে পারেন। চাকা দুটাই নতুন, সাইলেন্সারের অবস্থা দেখুন, রিংটা দেখুন, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে, একদম নতুন চাকা, নতুন টায়ার এবং নতুন রিং। ইঞ্জিনের কালারটা দেখুন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। সাইলেন্সারটা দেখুন। ইনশাল্লাহ সরাসরি দেখলে অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি আপনাদের। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে বাহাত্তর হাজার টাকা। আলোচনা সাপেক্ষে গাড়িটি ক্রয় করতে পারেন। ইঞ্জিনটা দেখুন, এখনও চকচক করছে, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, আনটাচ একটি ইঞ্জিন আমাদের কালেকশনে রয়েছে গাড়িটি। যদি আপনাদের ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করুন। কোরিয়ারের ব্যবস্থা রয়েছে। দশ হাজার টাকা আমাদেরকে অগ্রিম করলে আমরা আপনাদের ঠিকানায় কোরিয়ারের মাধ্যমে গাড়িটি পাঠিয়ে দিব। আমার দৃষ্টিতে গাড়িটি একদম নতুনের মতো রয়েছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করুন। ইনশাআল্লাহ আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। গাড়ির স্টিকার আপনাদেরকে এখনও দেখানো হচ্ছে, দেখুন স্টিকার এখনও রয়েছে গাড়ির সাথে। এক হাতে চালানো গাড়ি, গাড়িটি একুশ হাজার সামথিং চলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।